যখন ঈশ্বর আমাদেরকে কথা দেন, তখনই তা প্রকাশ পেতে শুরু করে। ভাববাদী যিরমিয় যখন দেখলেন পরিস্থিতি কতটা গুরুতর হয়ে উঠেছে, প্রভুর কাছে প্রার্থনা করলেন এবং তিনি যে বার্তাটি পেয়েছিলেন তাতে বলা হয়েছে, এটি যিরমিয়র 47 অধ্যায় 6 পদে রয়েছে, হে সদাপ্রভুর খড়গ, তুমি আর কতকাল পরে ক্ষান্ত হইবে? আমি বলতাম, তুমি আর কতক্ষণ কাজ করবে না, কারণ এটি চলতে থাকবে। তুমি আপন কোষে প্রবেশ করো, শান্ত হও, ক্ষান্ত হও। যদি ঈশ্বর আপনাকে তিরস্কার করে থাকেন এবং ইতিমধ্যে অনুতপ্ত হয়ে থাকেন, আপনি এই প্রার্থনাটি বলতে পারেন। বলুন, ঈশ্বর, তোমার সামনে আমি ইতিমধ্যেই যা স্বীকার করছি তার জন্য এই বাক্য আমাকে যন্ত্রণা দিতে পারে না। আমার উদ্ধার হয়েছে, আমার দেখাশোনা করুন। আসুন প্রার্থনা করি। পিতা, যিশুর নামে যারা তোমার সাথে মিলিত হয়েছে তাদের সকলের জন্য আমরা প্রার্থনা করি এবং আশীর্বাদ করি। আর তুমি তাদের যে বাক্য দিয়েছ তাদের ধ্বংস করবে না, না তাদের কষ্ট দেবে। বিপরীতে এই বাক্য তাদের বিজয়ের দিকে নিয়ে যাবে। যিশুর নামে সকল মন্দ এখনই চলে যাও। যিশুর নামে সমস্ত মন্দ চলে যাও। ঈশ্বর আপনার মঙ্গল করুন।